বিড়ি চোর, খৈনি চোর।
কি হয়েছে তোমাদের, কি হয়েছে?
বলি ব্যাপারটা কি মশাই, ব্যাপারটা কি? তোমার ছেলের জন্য কি আমরা খৈনি বিড়ি কিছুই খেতে পারবো না? তোমার ছেলে আমার বাড়ি থেকে কাল বিড়ি প্যাকেট চুরি করেছে।
কি, আমার ছেলে এইসব চুরি করছে? হায় রে কপাল, যাও তোমার বাড়ি যাও, আমার ছেলেকে আমি দেখছি। এই শালা অঞ্জনা, তুমি জানো তোমার ছেলে কি করেছে? তোমার ছেলে কাল রাত্রে সবার বাড়ি থেকে বিড়ি খৈনি প্যাকেট চুরি করেছে।
শোনো বাবা, আমি সারা জীবন চুরি করে যাব যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে বিয়ে দিচ্ছ।
সিম্পল।
সুস্মিতা, সুস্মিতা, আমি তোমার বিড়ি চুরি করে খাইনি, সত্যি বলছি। তুই চুপ কর, চল আমার সঙ্গে চল। আমি বিড়ি চুরি করিনি, খৈনিও খাইনি, সত্যি বলছি ও আমার সুস্মিতা। নুসরাত, নুসরাত, তাড়াতাড়ি এসো। তুমি আমি যে বিড়ি প্যাকেটগুলো চুরি করেছি না, তা লোকে দেখে ফেলেছে, এক্ষুনি আমার ধরতে আসি, তাড়াতাড়ি চলো, বিড়ি প্যাকেট নিয়ে পালাবো। মন বলেছে আমার তোর সঙ্গে বিড়ি খাবো, মরবে গাঁজা খেয়ে আর বাঁচবে বড় জোর, সব কিছু পেরিয়ে একদিন আমি হব নেশাখোর। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর ফাইনালি সাবস্ক্রাইব করে দাও।